না
আমি ধরে নিলাম সব লিগাল, সব ভালো, আপনি ইনোসেন্ট। একটি শুধু দেখান, একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে, তার নাম ঠিকানা আছে, এমআরপি লেখা আছে।
না, আমি আমি হ্যাঁ মানুষ। জি স্যার। এই যে স্যার।
কোন বেসিসে বললেন এমআরপি লেখা আছে এখানে?
না স্যার।
নেই। তাহলে আমাদের সাথে পুলিশ আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি 480 বললেন।
জি স্যার। না না স্যার।
যখন আমি একাই আসবো তখন আমাকে 4080 নিয়ে বস।
না স্যার। না। জি।
এটা কোন দেশ থেকে নিয়ে এসছেন? কে নিয়ে এসছে? কে আপনি নিয়ে এসছেন?
এটা এটা হচ্ছে আপনার লাগেজে আসা।
লাগেছে মানে?
এটা ওই যে আমাদের ইয়াতি কার্গোতে ওয়েট চার্জ দিয়ে নিয়ে আসা। আবার কিছু প্রোডাক্ট আসে লাগেজে আসে।
লাগেজে কিভাবে? লাগেজ অটোমেটিক্যালি চলে আসে। লাগেজ
না না না, ওটা ওই যে কিছু আছে যারা আত্মীয় স্বজনের জন্য নিয়ে আসে, তখন আমাদেরকে কিছু দেয়। আবার দেখা গেল যে এটা এটা যেমন আসছে, এটা কানাডা থেকে আসছে।
কোন দেশ থেকে আসে এগুলো? কানাডা থেকে। কানাডা থেকে আত্মীয় আসছে, আপনার কাছে দিয়ে দিয়েছে। নিউ ইয়র্ক লেখা আছে তো,
জি, কিন্তু কানাডা থেকে আসে স্যার এটা।
কানাডা থেকে আসছে।
জি স্যার।
দু একজনের নাম দেখেন তো দেখি, নাম ঠিকানা দেন একটু। গতি আসুক, এরোপ্লেনে আসুক, এটা ফ্যাক্ট নয়।
হ্যাঁ।
ফ্যাক্ট হচ্ছে যে যথাযথ আইন অনুসরণ পূর্বক নিয়ে আসতে হবে, তাই না?
জি স্যার। জি স্যার। জি। আমরা ওয়েট চার্জ বৈধভাবে নিয়ে আসি স্যার।
আপনি কি বৈধভাবে নিয়ে আসেন না অবৈধভাবে নিয়ে আসেন? কাগজপত্র আছে তো তাহলে।
হ্যাঁ, আমরা ওই যে আমাদের আমি অরিজিন কার্গোতে নিয়ে আসি প্রোডাক্ট।
আবার আপনি ওই লাইনে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো কাগজপত্র আছে আপনার, কোথায় কাগজ?
হ্যাঁ হ্যাঁ। কি কাগজপত্র স্যার?
আপনি ইম্পোর্টার, আপনি ডিক্লারেশন দিচ্ছেন না কেন? ইম্পোর্টার
আমরা আমদানি করি বলতে ওই ওয়েট চার্জ দিয়ে মাল নিয়ে আসি বাইরে থেকে কিনে, বাংলাদেশ সরকারকে মানে ওয়েট চার্জ ট্যাক্স মানে পূরণ করে মাল নিয়ে আসে।
ওয়েট চার্জ দেয়, ওটা ওয়েট চার্জ ইয়ে করে যে শুধু সেটুকু চার্জ লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট চার্জ। ওয়েট চার্জ দিয়ে
ডিক্লারেশন না দিয়ে
আমরা অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসি শুধু রিটেল করার জন্য, অল্প কিছু।
আপনার কারণে তো বাজারে সমস্যা তৈরি হচ্ছে। আপনি যেহেতু ডিক্লারেশন দিচ্ছেন না, দিতে পারছেন না যে আপনার একটি, আপনি ইম্পোর্টার, এই ডিক্লারেশন তো দিতে পারছেন না।
জি। জি। না,
দিতে
এটার ইম্পোর্টার তো আমি না।
আমি নয়, হ্যাঁ
না, এটা সব, এটা আমার সব নতুন স্যার, মানে লাস্ট 6 month 7 month.
আপনি তো আমদানিকারক না,
আমি আমদানি কারক না।
উনি আমদানিকারক না, উনি তাহলে কি চার্জ?
মাল মাল ওর চার্জ দিয়ে কিছু অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসি, আর আমরা বাজার থেকে প্রোডাক্ট কিছু কিনে এসে।
ওয়েট চার্জ দিয়ে নেন।
আপনিও তো সেল করেন, এটা হোলসেল করে।
ও আমি কিছু যেটা অল্প প্রাইসে কিনতে পারি সেটা কিছু প্রোডাক্ট দিতে পারি। আমরা যেটা অল্প প্রাইসে নিতে পারি, যে যেমন এটা, এই যে এইগুলো আমাদের ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্টগুলো আমাদের নিয়ে আসা, এই যেগুলো এগুলো,
এই যে ডক্টর রাসেল নাইট ক্রিম, কোন দিকে?
এই যে
হ্যাঁ দেন দেখি দেখি করে। ও
জিনিস আছে।
হ্যাঁ, এটার কি কাজ একটু বলেন তো দেখি, কোন দেশে তৈরি এটা? আরো আছে, বের করেন।
জি স্যার।
হ্যাঁ, কি কাজ এটা?
কোনটা স্যার?
এটা doctor Russell night cream,
এটা এটা হচ্ছে আপনার brightening and anti ageing.
anti ageing and brightening, কোন দেশে তৈরি এটা?
হ্যাঁ জি স্যার। এটা স্যার ডক্টর রাসেল হচ্ছে, এটা আমার আসে, এটা আসে দুবাই থেকে আসে, এটা আমার
যে ইম্পোর্টার, তার নাম ঠিকানা, এমআরপি কত কত লেখা আছে?
হ্যাঁ, ওইটাই আছে।
লেখা আছে।
কোথায় লেখা আছে?
এটা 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 তো এক্সপায়ার ডেট এগুলো নিয়ে আসে, মানে ও ও উনি উনি এটা আমার কাছে মেমো আছে, আমি ওনার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসি।
মেমো দেখান, মেমো দেখান, এটার মেমোই দেখান। নাইট ক্রিম বলে সহ অন্যান্য যে প্রসাধনী বিক্রি করছেন, সপক্ষে কোনো কাগজপত্র নেই।
ওই যে এটা ওইখানে মেমো করে না, মেমো করে না, মেমো।
হ্যাঁ,
আপনার কাছে বিএসটি কোনো নাই, অনুমোদন নাই।
এগুলো ভাইজান আমাদের সংগ্রহ করা, মানে হোলসেল।
আপনার দোকানে কার্ড দেন তো। এখন তো
আপনার কাগজ নেই। এখন আমাকে বলেন, এটা বিক্রি করেন কত দাম দিয়ে?
কোনটা স্যার?
এটা
এটা আমি বিক্রি করি স্যার 480 টাকা।
বুঝলেন কি? 480 টাকা।
480 টাকা মানে পারচেসের উপরে স্যার।
আমাদেরকে 480 মনে করেন, আমাদের টিম না থাকলে আপনি 4080 কত নেবেন?
না স্যার, না স্যার, না স্যার, আমার ছোট ক্ষুদ্র ব্যবসা হিসেবে এমন কোনো কাস্টমার নেই বা কোনো কিছু নেই, এমন কোনো অভিযোগে আসতে দিতে পারেনি।
তাহলে আপনি মনে করেন একজনকে আমাকে বললেন 480, কোন বেসিসে বললেন? এমআরপি লেখা আছে এখানে?
না স্যার।
নেই। তাহলে আমাদের সাথে পুলিশ আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি 480 বললেন।
জি স্যার। না না স্যার, স্যার না স্যার, না স্যার, আমি জাস্ট এতটুকু বলবো স্যার, আমার কোনো কাস্টমার আমার তো শপের নামে যদি
যখন আমি একাই আসবো তখন আমাকে 4080 নিয়ে বসে থাকবেন।
উপায় হলো ওই পাশে আপনাদের ভালো।
চিনি পরিমাণ যদি কেউ অভিযোগ করে, আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠান মানে আমি ব্যবসা করবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, থামেন একটু, এখানে আপনি দাঁড়ান, এখানে স্ট্যান্ড করেন।
হ্যাঁ হ্যাঁ,
এনার নাম কি অভিযোগ আপনারা দেখতে পাচ্ছেন?
যেটার কোনো লিগ্যালিটি নেই সেটা তো ওনার এতে আছে।
প্রথম অভিযোগ এটা যে কোনো লিগ্যালিটি নেই, মানে কোনো কাগজপত্রই নেই।
এটা আমার, হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে, আমার এটা পারচেস করা স্যার।
তাহলে এটা আপনার, এটা পারচেজের কোনো কাগজপত্র নেই, ডকুমেন্ট নেই। তো
স্যার আমার কাছে ডকুমেন্টস আছে, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে যে আমি যেখান থেকে ডকুমেন্টস কিনে নিয়ে আসছি।
কত মাস সময় দিতে হবে? ঈদের পর পর্যন্ত?
না অতটুকু মানে আমি যে পারচেস করে নিয়ে আসছি সে কাগজটা স্যার, হ্যাঁ আমার হয়তো বা খুঁজলে আমি পেয়ে যাব।
অত প্রয়োজন হবে না। হ্যাঁ, হয়তো বা পাবেন, হয়তো বা পাবেন না।
না পাবেন, পাবো স্যার, পাবো, পারচেস করা পাবো স্যার। আমি ছোট মানুষ স্যার, ব্যবসা শুরু করছি, টুকটাকভাবে বিজনেস করি, এমন কোনো এতটুকু বলতে পারবো আমার কোনো কাস্টমার যদি নিম্ন পরিমাণ অভিযোগ দেয় এবং আমার শপে এভরিথিং আপনাদের কাছে থাকবে, যদি মনে হয় যে কোনো কাস্টমার জাস্ট অভিযোগ দিয়েছে, আমি ব্যবসা করবো না স্যার, আমি নিজ থেকে বলবো।
আপনার নাম কি?
আমার নাম জিলহজ।
খুব সুন্দর কাজ, সুন্দর হয়নি। আমি এখন বলি,
স্যার চেষ্টা করতেছি
রমজান মাসে বিল হবে।
আপনার এখানে হাজার হাজার আইটেমের প্রসাধনী রয়েছে এবং এগুলো সব বিদেশি, অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনী।
স্যার, চেষ্টা করতেছি সব কিছু মিলে। জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, জি
একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই। একটি প্রসাধনী, হাজার হাজার thousands of cosmetics are here,
না আছে স্যার, কিছু আমার কাছে আছে স্যার, আছে স্যার
but you have no documents,
একটাও তো দেখাতে
পারচেস
একটিও নেই।
পারলেন না।
জাস্ট এই যে স্যার, জি স্যার, এই যে স্যার জাস্ট এই যে হাগিস, জাস্ট এটা আজকে আসছে।
আপনি আমাকে একটা কথা বলেন, মনে করেন যে বিদেশ থেকে নিয়ে আসে, হ্যাঁ হাগিস, থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, থামেন থামেন, একটু একটু একটা একটা করে ওই উত্থাপন করলেন, এটা নিষ্পত্তি করে তারপর অন্যদিকে যান।
হ্যাঁ স্যার, আজকের ওই আজকে যে মালটা আসছে। জি স্যার, হ্যাঁ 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 অবশ্যই।
দেখেন এখানে পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে উপরে নাম ঠিকানা থাকবে, তাই না?
জি স্যার।
এখানে দেখেন আপনারা কি নাম ঠিকানা দেখতে পাচ্ছেন?
না।
নাই।
কিচ্ছু নেই, কোনো নাম ঠিকানা নাই।
কোনটা স্যার?
এখানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি নিয়ে আসছেন কোনো নাম ঠিকানা?
ওই যে মাল্টি ব্র্যান্ডস
মাল্টিব্র্যান্ডস কোন দেশের? বাংলাদেশের না পাকিস্তানের না ইন্ডিয়ার না দুবাই না সিঙ্গাপুর?
বাংলাদেশের, এটা হচ্ছে হাগিস স্যার।
বাংলাদেশ।
জি স্যার,
ধৈর্য ধরেন, এখানে লেখা আছে বাংলাদেশ। বাংলাদেশ খালি দিলে হবে না, ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ দিলে হবে না, স্পেসিফিক হোল্ডিং নাম্বার সহ দিতে হবে।
অত কিছু খেয়াল করিনি স্যার। জি স্যার।
আছে এখানে? আমার সাথে কথা বলেন একটু করে।
না স্যার, জি এটা স্যার মানে এটা সম্পর্কে আমার ধারণা নাই, যে কোম্পানির কাছ থেকে আমরা পারচেস করি।
নেই, এটি অপরাধ, এটি অপরাধ। এখন বুঝতে পেরেছেন, এখন বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ
নাম ঠিকানা নেই।
জি স্যার,
আপনি এখানে যেমন কোনো নাম, শুধু নাম দিয়েছেন কি মাল্টি ব্র্যান্ড লিমিটেড,
হ্যাঁ এটা আমার না স্যার, যে কোম্পানি দিছে আর কি।
যে কোম্পানি, তার কোনো স্পেসিফিক না, কোনো ঠিকানাই দেওয়া নেই।
হ্যাঁ জি স্যার,
পাশের দোকানে আপনি যার কাছে সাপ্লাই দিয়েছেন ওইখানে লেখা আছে ঢাকা বাংলাদেশ।
জি
ঢাকা বাংলাদেশের ঠিকানায় আমি চিঠি লিখলাম, আপনি পাবেন?
না,
পাবেন না, কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি, এগুলো ভুয়া ঠিকানা।
জি স্যার, আচ্ছা
বিএসটিআই এর মোড়কজাতকরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট লেখা আছে যে,
জি স্যার। কিন্তু স্যার আমি একটা কথা বলি স্যার, এই ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমাকে যে দিছে, যে ডাইপারটা দিছে, এটা বিএসটি করা এমআরপি সহ দেওয়া আছে স্যার।
বলেন, হ্যাঁ
আমি বলি ওটা দেখে আমি পারচেস করছি।
কথা শোনেন, কিন্তু এখানে কোনো কিছুই নেই, আছে?
হ্যাঁ, আমি এটা কি একটা প্রোডাক্ট দেখাতে পারি স্যার এই কোম্পানি?
আপনার এখানে হাজার হাজার না, আমি লক্ষ লক্ষ বলতে পারি প্রোডাক্ট আছে, একটিরও আপনার ইম্পোর্টারের ডিক্লারেশন নেই যে এটি ইম্পোর্টার আছে।
না, আমি লিটল থিং এটাই বললাম আমি।
থাকলে আপনি একটা দেখান, এইটা না, এখানে লক্ষ লক্ষ প্রোডাক্টের ভিতরে একটা দেখান যেখানে আপনার বিএসটিআই বা আপনার কি বলে ইম্পোর্টার আছে।
আচ্ছা
মুখে বলছেন যে সব লিগাল, আমি ধরে নিলাম সব লিগাল, সব ভালো, আপনি ইনোসেন্ট।
না স্যার,
একটি শুধু দেখান, একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে, তার নাম ঠিকানা আছে, এমআরপি লেখা আছে।
না আমি হ্যাঁ মানুষ। জি স্যার, এই যে স্যার,
দেখেন, হ্যাঁ
এই আজকের যে প্রোডাক্টগুলো আছে ওগুলো দাও তো, জাস্ট এই যে এ শামিম দাও তো, এই যে স্যার এটা একটা, জি জি, এই যে স্যার, এই যে স্যার।
আজকের গুলো দেখান। আচ্ছা এইটা গুড, ঠিক আছে, অলরাইট, গুড। এখন শুনেন,
না স্যার, আমি আপনার এটা বলতেছি স্যার।
হ্যাঁ এই যে এখন দেখেন, এর সাথে এটা মিলেন, এখানে কি লেখা আছে? উৎপাদন লেখা আছে, মেয়াদ উত্তীর্ণ তারিখ লেখা আছে, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য 2460 টাকা লেখা আছে, তাই না?
জি স্যার।
আমদানিকারক এবং বাজারজাতকারীর নাম লেখা আছে। কি লেখা আছে পড়েন?
পরাগ ট্রেডিং।
পরাগ ট্রেডিং। ঠিকানা দেওয়া আছে, কি লেখা আছে পড়েন?
জি স্যার।
সিদ্দিক ম্যানশন, তারপর
সিদ্দিক ম্যানশন,
হ্যাঁ সাইফুল।
পুরানা পল্টন, ঢাকা।
পুরান পল্টন, ঢাকা। তার মোবাইল নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে।
জি স্যার।
বিএসটি আছে না?
জি স্যার।
আছে। এটা একটু দেখান তো দেখি, এটা দেখান,
আচ্ছা, তাহলে ওইটাই লাগাতে হবে না, বড় দেয়ালটা যেটা, ওই দেয়ালে
জাস্ট এটাই বলতেছিলাম যে স্যার, হ্যাঁ জি স্যার, এগুলো আমার পারচেস করা তো স্যার,
এগুলো দেখান, এগুলো দেখান, এগুলো দেখান।
মিডল পয়েন্টেই লাগাও,
এজন্য বললাম যে পারচেস করা মেমো হয়ে আছে, মানে মেমো আছে, কিন্তু ইয়া কি বলে ওটা মেমো মানে আমার তো বাজার থেকে পারচেস করা।
না গেটের একটু কাছে একরকম করে লাগাও।
এখন শুনেন, এইগুলোই তো সমস্যা।
হ্যাঁ
আপনি বিক্রেতা না, আপনার দায়িত্ব আছে।
জি স্যার,
ক্রেতা হিসেবে যেমন আমার দায়িত্ব আছে, বিক্রেতা হিসেবে আপনারও কিছু দায়িত্ব আছে।
অবশ্যই দায়িত্ব আছে।
আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা অথেন্টিক কিনা, জেনুইন কিনা, এটা আপনি নিশ্চিত হবেন, এরপরে ওটা ক্রয় করবেন এবং বিক্রি করবেন।
জি স্যার।
ক্রিম আপনি দিয়েছেন, শুনেন, অ্যান্টি এজিং এবং ত্বক ফর্সা করে দিবে, তাই না?
এই যে মার্কেট, হ্যাঁ হ্যাঁ জি জি
সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো, সকাল উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই, উপরের অংশটা নেই।
জি স্যার।
কেমন লাগবে তখন?
অবশ্যই এটা খুব মানে খুবই খারাপ একটা জিনিস, এটা মারাত্মক, মানে যদি কারো স্কিন সমস্যা হয় আর ওই সমস্যাজনিত প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে বা আমি করি, সেটাও অপরাধী।
মারাত্মক। এবং এইরকম অনেক অভিযোগ আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার। কিন্তু এই জন্য স্যার আমি ফার্স্ট স্টেপে বলছি যে আমার কোনো কাস্টমার বা কোনো কেউ স্যার, আমি মানে ওইদিকে যাচ্ছি না, নেই, এটা আমি আপনাকে বলছি।
আপনার তো নেই এগুলো। অধিদপ্তর তিন ধরনের কাজ করে, একটা হচ্ছে প্রতিকারমূলক, আর একটা প্রতিরোধমূলক, আর একটা হচ্ছে প্রচারমূলক।
হুম জি জি
তো এই যে বললাম যে প্রতিকারমূলক, আপনি যেটি বলছেন প্রতিকারমূলক, কোনো ভোক্তা যদি অভিযোগ দেন এরকম সমস্যা ফিল করার পর সেটি আমরা প্রতিকার দিতে পারবো।
সরি
আর একটা হচ্ছে প্রতিরোধমূলক, যেন এরকম ঘটনা না ঘটে, এই জন্যে মূলত আমরা একটু কষ্ট করে রোজার দিন এই মার্কেটগুলোতে আমরা
জি। আমি মানে খুবই ইয়া যে আপনারা আসছেন, আমাকে তদারকি করছেন, জিনিসটা আমার সম্পূর্ণ মাথায় থাকবে, লাইফ টাইমের জন্য আমি এটা মাথায় রাখবো।
তদারকি করছি, এটি হচ্ছে প্রতিরোধ করার জন্য।
আপনারা আসছেন, আমি উকিল না, আমি যে টুকটুক করছি হয়তো বা বিজনেস মানে জীবন চলার জন্য বিজনেস করছি, যে ভালো প্রোডাক্ট কালেক্ট করে কাস্টমার হাতে, কিন্তু বিএসটি বা ওইগুলো প্রোডাক্ট আছে স্যার, কিছু প্রোডাক্ট তো আছে স্যার।
এখন তো অপরাধ ইতিমধ্যে করে দিয়েছেন, কিচ্ছু নেই, কিছু কিছু আছে, অল্প কয়েকটা আছে,
হ্যাঁ না না হ্যাঁ চেষ্টা কর।
লাগেজ প্রোডাক্ট কি বৈধ প্রোডাক্ট বলে আপনি মনে করেন?
না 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 না, লাগেজ প্রোডাক্ট অবশ্যই অবৈধ, লাগেজ
তো আপনার তো হ্যাঁ, তো আপনি কি,
এগুলো করতে পারবেন না
প্রোডাক্ট
আপনার তো অনেক লাগেজ প্রোডাক্ট আছে, তো সেগুলো বৈধ না অবৈধ, বিক্রয়যোগ্য নাকি না?
তাই না? প্রসিকিউশন।
যেমন এই যে এগুলো আমাদের পারচেস করা, পারচেসের উপরে যেগুলো পারচেস হয়
আবারও সাংবাদিক ভাইদের দেখায়, দেখেন তো এখানে এই ক্যাশ মেমোতে কোনো প্রেরকের যিনি বিক্রি করলেন তার কোনো নাম ঠিকানা লেখা আছে কিনা দেখেন তো, নেই।
স্যার, হ্যাঁ
সবাই কি বলে? বলে নেই।
এটা কি?